রিজেক্ট হিসেবে আপনারা বিক্রি করতে গেলে কেমন দাম পান?
এটা 300 350 সাদা মুরগিগুলি।
মুরগি পালন করে কেউ যদি 50,000 টাকা আয় করতে চায়, সেক্ষেত্রে তার কতগুলো মুরগি পালন করতে হবে? আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বিরুজলি বাজারে দুলাল মাহমুদ ভাইয়ের সাদা লেয়ার মুরগির খামারে। আজকে আমরা সাদা লেয়ার মুরগি পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার এই শেডে কতগুলো মুরগি রয়েছে?
আমার এখানে 1250টার মতো মুরগি ধরেন।
1250টা। মুরগি পালন করতেছেন কত সাল থেকে?
মুরগি পালন আমি আজকে 2011 সাল থেকে।
কোন কারণে মুরগি পালনে উৎসাহী হলেন?
আমার আশেপাশে অনেক ক্ষেত ছিল, তাদের মানে মুরগি দেখা ডিম দেখা মনে হইলো যে মুরগি পালি।
প্রথমে কি আপনারা এই লেয়ার মুরগি পালন করতেন?
আমি প্রথমে লেয়ার মুরগি দিয়ে করছি, এটাই প্রথম বর্গ,
এটাই প্রথম, মানে সাদা লেয়ার দিয়ে আপনার পোল্ট্রি সেক্টরে আসা, লাল মুরগি দিয়ে আপনার পোল্ট্রি সেক্টরে আসা।
প্রথম গড়। না, লাল লাল ছিল তখন, লাল শুরু শুরু শুরু
আচ্ছা, কত বছর লাল মুরগি পালন করেছিলেন?
2011 থেকে ধরেন না 2020 সাল পর্যন্ত, 20-21 পর্যন্ত।
9 বছর।
আপনি বছর।
আচ্ছা, এখন লাল মুরগি বাদ দিয়ে আপনি সাদা মুরগিতে আসলেন কেন?
সাদা মুরগিতে আপনি লাল মুরগিতে এক ইয়া হয়, আপনার ফাউল কলারার একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা
আমার আশেপাশে, আমার থেকে হয় নাই, আমার আশেপাশে অনেক থেকে ফাউল কলার দেখা দিচ্ছে, যার কারণে আমি জাতটা চেঞ্জ করছি।
আচ্ছা
সাদাতে কিন্তু ফাউল কলারা হয় না।
আচ্ছা, অনেকে বলে যে লাল মুরগি নাকি বমি করে, বমি করে
লাল মুরগি বমি করে যখন ডিম পাড়ার সময় হইব, ওই 17-18 বয়স হইব, তখন বমি পর্যাপ্ত বমি করে। এমনিও গরম হইলে মানে গরমের দিন বমি করে বাসায় আলা লাল লাল মুরগিতে।
লাল মুরগিটা, সাদা মুরগিও কি বমি করে?
সাদার ক্ষেত্রে কিচ্ছু না, একটা বমিও পাইবেন না।
আচ্ছা, বমি করলে তো খাবার অনেক নষ্ট হয়ে যায়।
খাবার নষ্ট হয়, তারপর টক্সিন হয়। একটা মুরগির বমি আর একটা মুরগি খাইতেছে খাবার লাড়া দেওয়ার পরে, যার কারণে টক্সিন হওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা। 1200 মুরগি পালন করার জন্য প্রতিদিন কি পরিমাণ খাবার লাগতেছে?
সাদার ক্ষেত্রে 140 কেজি, 140 কেজি নারিশ খাবার, নারিশ লেয়ার 2।
হ্যাঁ হ্যাঁ, 140 কেজি। কি খাবার দিতেছেন? নারিশের লেয়ার লেয়ার 2। আচ্ছা, প্রতি বস্তা খাবার কত টাকা করে লাগতেছে?
আমাদের কোম্পানি থেকে আনি তো, কোম্পানিতে এখানে আনা পর্যন্ত ক্যারিং সহ 2740 বা 50 এরকম, 2740 টাকা বা 50 টাকা।
আচ্ছা, আপনার এই শেড কয় ফিট বাই কয় ফিট?
এটা প্রস্থ হইলো 33 ফুট আর দৈর্ঘ্য হইলো 35 ফুট,
হ্যাঁ, আর 33 বাই 35।
35।
আচ্ছা, তো আপনার এই ঘরটা কত বছর আগে নির্মাণ করেছিলেন?
এটা 2011-তে নির্মাণ, 2011 হইলে তো 12 বছর হয়ে গেছে প্রায়।
আচ্ছা, 12 বছরের ভিতরে কি আপনার এই শেডের আর কোনো ধরনের কাজ করতে হয় নাই?
না, ওই মেরামত করা লাগছে,
কিরকম মেরামত?
ওই যে তাল ভাঙিয়ে গেছে, টিন নষ্ট হয়ে গেছে, গা খুলে আবার মেরামত করে
উপরে? আচ্ছা মানে টিনটা আবার পরিবর্তন করেছেন।
পাল্টানো লাগছে। এখন সিমেন্ট সিট দিছি, আগে ছিল টিনের টিন।
আচ্ছা, চারপাশ দিয়ে মাকড়সার জালে ভর্তি।
এটা পরিষ্কার করি, এটা কিছুদিন পর পর পরিষ্কার করা লাগে।
এই ধরনের জালগুলো পরিষ্কার করলে নাকি মুরগির শ্বাসতন্ত্রে সমস্যা হয়।
এটা আস্তে আস্তে করা লাগবে যাতে গাছগুলি মুরগির নাকে মুখে না যায়।
প্রতিদিন কয় বেলা খাবার দিতেছেন?
দুই বেলা খাবার দিই,
দুই বেলা। কখন কখন?
সকালে 7টার দিকে খাবার দিই বা 6:30, আর বিকালে 3টার দিকে দিই।
আচ্ছা, পানি কয় বেলা দিতেছেন?
পানিও দুই বেলায় দিই, দুই বেলা না, পানি তো ওষুধের পানি হইলে দুই বেলা দিয়া, পরে যদি পানি শেষ হয়ে যায় পরে আবার সাদা পানি দিই।
আচ্ছা, এই মুরগিগুলা কি মানে হিট স্ট্রোক করার কোনো সম্ভাবনা আছে?
সম্ভাবনা কম সাদার ক্ষেত্রে এই সুবিধা, যত গরমই হোক তারা স্টুপ করে না।
কম। আচ্ছা, এই যে আমাদের হাতে যে দুইটা ডিম রয়েছে, এগুলো তো হচ্ছে দুই কোষম ওয়ালা ডিম।
হ্যাঁ, ডাবল ডাবল কুসুম।
এই ডিমগুলো আপনারা কত টাকা করে বিক্রি করতেছেন?
এইটা আমরা বাড়ি থেকে নেওয়া যায় তো, ওই খুচরা লোক আসে খাওয়ার জন্য, আমরা ওই দামে বিক্রি করি আর কি।
ওই দামে। এখন রেট কত আছে ডিমের?
এখন খুচরা পাইকারি রেট তো আমরা 8 টাকা 8.5 টাকা।
আচ্ছা আচ্ছা, আমার এই যে লিটার গুলা হয় এগুলা কয়দিন পর পর পরিষ্কার করেন?
সাদাটা সাদা। 2 থেকে 3 দিন, 2-3 দিন পর পর।
2 থেকে 3 দিন পর পর। আচ্ছা, এই লিটার কি আপনারা পরবর্তীতে কোনো কাজে লাগাচ্ছেন কিনা?
না, আমরা এটা পরবর্তীতে কাজে লাগাইতে পারি না, কারণ এটা ওই সিস্টেম আমাদের নাই। লিটারের একটা গর্ত করা আছে, ওইখানে জায়গা, আর কিছু লিটার আমার গ্যাসের ট্যাঙ্ক আছে, বায়োগ্যাস, ওই বায়োগ্যাসের মধ্যে যায়।
আচ্ছা, আপনারা ডিমগুলো কখন কালেক্ট করেন?
এই 10টার দিকে, 9টা থেকে 10টার মধ্যে আর কি। কোথায়
আচ্ছা, আপনাদের এই মুরগিগুলা আর কতদিন পর্যন্ত ডিম পাড়াবে?
এটা তো এখন প্রায় 90 সপ্তাহ চলে, 90 আর হলো 10, 100, ধরেন আরো 30 সপ্তাহ।
30 সপ্তাহ পর্যন্ত ডিম পাড়াবে। ডিম পাড়ানোর পরবর্তীতে আপনারা কি করবেন এই মুরগিগুলা?
এটা রিজেক্ট হিসেবে বিক্রি করে দিব।
রিজেক্ট হিসাবে আপনারা বিক্রি করতে গেলে কেমন দাম পান
এটা 300 350 সাদা মুরগিগুলি সর্বোচ্চ 400 টাকা বিক্রি করা যায় পিস।
পিস? আচ্ছা,
আর বাজার ভালো থাকলে 400-র উপরে বিক্রি করা যায়।
মুরগি পালন করে কেউ যদি 50,000 টাকা আয় করতে চায়, সেক্ষেত্রে তার কতগুলো মুরগি পালন করতে হবে?
এইটা 50,000 টাকা আয় করা যাবে, 600 মুরগি পারলে এরকম টাকা আইব মাসে,
600 মুরগি পালন করতে গেলে কেমন টাকা পুঁজি লাগতে পারে?
ধরেন না 6 লাখ টাকা।
যদি কখনো একটা বা দুইটা মুরগি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেন?
আমাদের ডাক্তার আছে, ডাক্তার দেখা, ডাক্তার শরণাপন্ন হই।
ডাক্তারের কাছে কি আপনারা মুরগিগুলো নিয়ে যান নাকি ডাক্তার আপনাদের খামারে ভিজিট করে?
যদি মানে মুরগি ব্যাপক পরিমাণে সমস্যা দেখা দেয়, অনেক মুরগির সমস্যা দেখা যায়, তাহলে ডাক্তার নিয়ে আসি। আর একটা দুটা মুরগির ক্ষেত্রে ডাক্তার আনি না, ওই ডাক্তারের কাছে মুরগি নেওয়া যায়, সে ওইটা পুষ্পরণ করে, ওইরা রোগটা নির্ণয় করে ওষুধ লেখা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, 1200 মুরগির খাঁচা তৈরি করতে আপনার কত টাকা খরচ পড়েছে?
এখানে তো প্রায় 2 লাখ টাকার কাছাকাছি।
অনেকে পুরাতন খাঁচা দিয়ে খামারটা শুরু করে, সেক্ষেত্রে কি কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
সমস্যা নাই, ক্যাশ যদি কম থাকে তাহলে ওই পুরাতন খাঁচা দেওয়া শুরু করতে পারবে, তো সেক্ষেত্রে ওই এক বেশ পালতে পারবে।
আর যদি নতুন খাঁচা দিয়ে শুরু করে?
নতুন করলে ভালো আর কি, করতে পারলে টাকাটা বেশি যাইব, গ্যারান্টিটা বেশি, চারটা বেশ কম করে পালতে পারবে নতুন কাছে দিয়া।
আচ্ছা, এই 1200 মুরগি থেকে আপনার প্রতি মাসে কেমন টাকা আয় হচ্ছে?
এখন তো বাজার খারাপ, বাজারও খারাপ, যার কারণে মানে প্রফিটটা কম আর কি।
এই মুরগি থেকে মানে সর্বোচ্চ এক মাসে আপনি কত টাকা প্রফিট করতে পারছেন?
এটাতে যখন বাজার ভালো ছিল প্রায় 1.5 লক্ষ টাকা হয়েছে।
আপনি কি এই মুরগি পালন করার পাশাপাশি কি অন্য কোনো কাজ করতেছেন?
না, অন্য কোনো কাজ করি না।
লেয়ার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা একটু প্রসার করব, বাড়াবো আরো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।